আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষানবিশ আইনজীবী ভাই ও বোনেরা, Al-amin ল একাডেমির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আলোচনা করব ফৌজদারি কার্যবিধির অধীনে আপিল সম্পর্কে। ১৮৯৮ সালের ফৌজদারি আইনের ৪০৪ থেকে ৪৩১ ধারায় আপিল সম্পর্কে বিধান রয়েছে। আমি এই আপিল সম্পর্কে খুব সংক্ষেপে আপনাদেরকে পরিচয় করাবো, আপনারা আমার সাথেই থাকুন। ৪০৪ ধারা, ৪০৪ ধারাতে বলতেছে যে এই ফৌজদারি কার্যবিধির এই আইন বা বর্তমানে বলবৎ অন্য কোনো আইনের নির্ধারিত বিধান ছাড়া অন্য কোনোভাবে আপিল দায়ের করা যাবে না। আপনাকে আপিল দায়ের করতে গেলে এই ফৌজদারি আইনের ৪০৪ থেকে ৪৩১-এর বিধান অথবা যদি বাংলাদেশ সরকার অন্য কোনো আইনে বলবৎ কোনো আইনে আপিলের বিধান থাকে সেভাবেই আপনাকে আপিল করতে হবে। এর বাহিরে আপনি আপিল অন্য কোনোভাবে দায়ের করতে পারবেন না। এটাই হচ্ছে ৪০৪-এর মূল বিষয়। এখন আসেন ৪০৫। ৪০৫ হচ্ছে আপনার যদি সম্পত্তি ক্রোক করে নেয়, অর্থাৎ ৮৮, এই আইনের ৮৮ ধারা অনুসারে যদি আপনার সম্পত্তি ক্রোক করে নেয়, তাহলে আপনি করবেন কি ৮৯ ধারা অনুসারে আপনার ক্রোকৃত সম্পত্তি পুনরুদ্ধারের আবেদন করবেন এবং সেই আবেদনটা যদি আদালত কর্তৃক নাকচ করে, নামঞ্জুর করে, তাহলে সে নাকচ বা নামঞ্জুরের বিরুদ্ধে আপনাকে ৪০৫ ধারা অনুসারে আপিল করতে হবে। এখন এই আপিলটা কোথায় করবেন? এই আপিলটা করতে হবে যেই আদালত ৮৮ ধারা, অর্থাৎ ৮৭-তে হুলিয়া জারি এবং ৮৮-তে ক্রোক করেন এবং ৮৯ ধারা অনুসারে আপনার আবেদনটি ক্রোক প্রত্যাহারের আবেদনটি নামঞ্জুর করেন, সেই আদালতটি যে আদালতের অধীনস্থ, সেই আদালতে আপনাকে আপিল দায়ের করতে। ৪০৫-এর মূল কথা। এখন আসেন ৪০৬। ৪০৬ হচ্ছে আপনার শান্তিরক্ষার সদাচরণের মুচলেকা যে আদেশ ১১৮ ধারায় আদালত দিয়ে থাকেন, সেই ১১৮ ধারার সেই শান্তিরক্ষা সদাচরণের মুচলেকার বিরুদ্ধে আপনাকে আপিল করতে হবে ৪০৬ ধারা অনুসারে। এখন এই ধরনের আপিল আপনি কোথায় করবেন? যদি জেলা জজ অথবা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ১১৮ ধারায় আদেশ দিয়ে থাকেন শান্তিরক্ষা সদাচরণের মুচলেকার, তাহলে আপনাকে দায়রা আদালতে মামলা আপিল দায়ের করতে হবে। আর যদি জেলা জজের অধীনস্থ অন্য কোনো ম্যাজিস্ট্রেট এ ধরনের ১১৮ ধারায় আদেশ দিয়ে থাকেন, তাহলে আপিল করতে হবে জেলা জজের নিকটে। ফৌজদারি কার্যবিধির ১২২ ধারা অনুসারে যদি আদালত জামানত গ্রহণের অস্বীকার করেন বা জামানতটাকে নাকচ করেন, তাহলে তার এই আদেশের বিরুদ্ধে 406 ধারায়, 406-এর ক ধারায় আপনি আপিল দায়ের করতে পারবেন। এই ধরনের আপিল দায়ের করা হয় আপনার দায়রা আদালতে। আর যদি জেলা জজের অধীনস্থ কোনো ম্যাজিস্ট্রেট এই ধরনের আদেশ দিয়ে থাকেন, তাহলে জেলা জজের নিকট। আপনার দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট যদি দণ্ড প্রদান করে, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট যদি দণ্ড প্রদান করে, তাহলে সেই দণ্ডের রায়ের বিরুদ্ধে আপনাকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিকট আপিল দায়ের করতে হবে এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সেই আপিলটি শুনানি করবেন, অন্যথায় অতিরিক্ত চিফ জুডিশিয়ালকে শুনানির জন্য প্রেরণ করবেন। এটা হচ্ছে 407 ধারা। এখন আসেন 408 ধারা। 408 ধারাতে বলতেছে কি প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা chief judicial magistrate, metropolitan magistrate বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, যুগ্ম জজ যদি 5 বছরের কম দণ্ড দিয়ে থাকেন, তাহলে যুগ্ম জজেরও দণ্ডাদেশের বিরুদ্ধে আপনি কি করবেন? দায়রা আদালতে আপিল করবেন। এক্ষেত্রে আরেকটা জিনিস মনে রাখার বিষয় হচ্ছে 408 ধারায়, সেটা হচ্ছে কি যদি দণ্ডবিধি অর্থাৎ 1860 সালের দণ্ডবিধি আইনের 124-এর ক ধারা অনুসারে রাষ্ট্রদ্রোহিতার দণ্ড দিয়ে থাকেন, তাহলে সেটা সরাসরি হাইকোর্টে আপিল করতে হবে এবং যুগ্ম জজের দণ্ডাদেশ যদি 5 বছরের অধিক দিয়ে থাকেন, তাহলে আপনাকে হাইকোর্টে আপিল করতে হবে। এবার আসেন 409 ধারা। 409 ধারাতে বলতেছে যে আপনার অতিরিক্ত দায়রা আদালত, অর্থাৎ দায়রা আদালত যখন আপিল শুনানির জন্য গ্রহণ করেন, তখন তিনি ইচ্ছে করলে অতিরিক্ত দায়রা আদালতকে আপিল শুনানির জন্য নথি প্রেরণ করতে পারেন। আবার সরকার কোনো বিশেষ বিশেষ মামলার শুনানি, আপিল শুনানির জন্য অতিরিক্ত দায়রার নিকট দিতে পারেন বা প্রেরণ করতে পারেন। এখন আসুন 410। 410 ধারায় রয়েছে যে দায়রা আদালত বা অতিরিক্ত দায়রা আদালত যদি কোনো দণ্ড প্রদান করে থাকেন, তাহলে সেই দণ্ডের বিরুদ্ধে আপিল দায়ের করতে হবে হাইকোর্ট বিভাগে। এভাবেই আপনার একটি আদালতের দণ্ডাদেশের বিরুদ্ধে হাইকোর্টে আপিল দায়ের করতে হয়। Al-amin ল একাডেমির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, সবার সুস্থতা কামনা করছি। ধন্যবাদ।